আসসালামু আলাইকুম, welcome to our new video Js kitchen vlog. আজকে আমি আপনাদের দেখাবো উত্তরবঙ্গের স্পেশাল ডিম আলুর রান্না। এখন আমি কড়াইয়ে ফুটন্ত গরম পানিতে 4টা ডিম এবং তার সাথে 2টা আলু কেটে সিদ্ধের জন্য বসিয়ে দেব। ডিম আলু সিদ্ধ শেষ। এখন প্যানে তেল গরম করে তার মধ্যে হালকা হলুদ ছিটিয়ে ডিমগুলোকে দু টুকরো করে এপাশ ওপাশ করে ভেজে নেব। দেখেন ডিমের কালারগুলো কিন্তু খুবই সুন্দর এসেছে। তারপরে ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেজপাতা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, দারচিনি এলাচ, আদা পেস্ট, জিরা পেস্ট, রসুনের পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে, কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এখন মশলাগুলোর মধ্যে সিদ্ধ আলুগুলা হালকা ভেঙে দিয়ে দেব। আলুগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আলুগুলোর ভিতরে হালকা পরিমাণ পানি দিয়ে সিদ্ধে বসিয়ে দেব। আলুগুলো অলরেডি ফুটতেছে, এর মধ্যে ভাজি করা ডিমগুলো ছেড়ে দেব। তারপর দেখুন রান্না কিন্তু প্রায় শেষ। ডিমের কালারগুলো অনেক সুন্দর এসেছে। এটা ফাইনাল লুক চলে এসেছে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।